ঘুরে ঘুরে দুনিয়া দেখলাম, ও আল্লাহ, মনের পিপাসা মিটে না। দয়ার আল্লাহ, আমি তোমাকে দেখবার চাই। আল্লাহু আকবার। মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, রব্বি আরিনি আনজুর ইলাইকা। কোরআন তার প্রমাণ। আল্লাহ তাআলা জানা দেয়, মুসা নবী আল্লাহকে বলে, দয়ার মালিক, আরিনি আনজুর ইলাইকা, ও আল্লাহ, আমি মুসা তোমাকে দেখবার চাই। আল্লাহ জানা দেয়, মুসা, কখনোই সম্ভব না, লান তারানি। কোরআনে আল্লাহ জানা দেয়, ও মুসা, কখনোই আমাকে দুনিয়ার চক্ষু দ্বারা দেখতে পারবা না। লান ব্যবহার করেছেন, লান দ্বারা উদ্দেশ্য উলামায়ে কেরাম জানেন, নফি তাকিদ বলান, ফিআইলে মুজরের শুরুতে যদি লান শব্দটি ব্যবহার হয়, তাহলে ওই ফিআইলে মুজরেটা হয়ে যায় নফি তাকিদ বলান, ভিন্ন বহজে চলে যায়, অর্থ হয়ে যায় ভবিষ্যৎকালেও না। আল্লাহ জানা দেয়, মুসা, লান তারানি, ও মুসা, দুনিয়াতে আসো, দুনিয়ার চোখ দ্বারা আমি রবকে দেখতে পারবা না। মুসা নবী বড় পাগল, আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, যতক্ষণ না তোমাকে দেখব মনের পিপাসা মিটবে না। আল্লাহ কয়, মুসা, যদি দেখতে চাও তাহলে পাহাড়ে চলে আসো। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি, কোরআনে আসছে, আল্লাহ জানা দেয়, ওয়ালাকিন ইয়ানজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। এরে মুসা, পাহাড়ে চলে আসো রে মুসা। ওই পাহাড়ে আসার পর আমি আল্লাহকে তো দেখতে পারবা না, তবে আমি আল্লাহ পাহাড়ের উপর আমার কুদরতের নূরের তাজাল্লি প্রকাশ করব। মুসা নবী পাহাড়ে যাওয়ার পর আল্লাহ তাআলার নূরের তাজাল্লি মুসা নবীর উপর প্রকাশ করার পর মুসা পয়গম্বর সাথে সাথে অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে। আল্লাহু আকবার। শুধু তাই নয় রে মুমিন, যেই পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লি পড়ছে, সাথে সাথে ওই পাহাড়টা সাথে সাথে পুড়ে পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহু আকবার। हकीकत से তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারি কে বাসি বা খুদা বাশ, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নিকাবাসুন কুরাও ফরজিন্দুজান। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আওয়াজ হয় নাই, সামনে পিছনে সবাই বলেন না আল্লাহু আকবার। এরে জিয়ানগরের মুসলমান, আমার আল্লাহর মতো অন্য কেউ কি বড় আসেনি? জোরে বলেন, আল্লাহকে বড় বলতে কোনো ভয় আসেনি? আল্লাহু আকবারের স্লোগান মুসলমানেরা দিবে, আল্লাহকে আল্লাহ বড়, আল্লাহকে বড় বলবে, আল্লাহু আকবারের স্লোগান মুসলমানের জবান দিয়ে বের হবে, আর তৎক্ষণাৎ কাফের বেঈমান নাস্তিকদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের অস্ত্র নাই, শস্ত্র নাই, মুসলমানদের বড় হাতিয়ার হলো আল্লাহু আকবারের আওয়াজ। এই জন্য এই জিয়ানগর থেকে আল্লাহু আকবারের স্লোগান দিয়া ওই কাফের বেঈমান নাস্তিকদের অন্তরে ভয় সৃষ্টি করা লাগবে। কথা কোন ঠিক কিনা? পারবেননি আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবেননি? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে এগিয়ে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বল ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় তাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? জোর কদমে এগিয়ে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তানে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সামনে পিছনে সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, কথা কোন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা পূর্বে অবস্থান নিয়েছে, ওই ময়মনসিংহের কুখ্যাত নাস্তিক তাসলিমা নাসরিন সহ বর্তমান সময়ের পূর্বে ওই ফেসিবাদ ফেসিস্ট সরকার সহ যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, বাংলার জমিনে তাদের ঠাঁই হয় নাই, ঠিকানা হয় নাই। কথা কোন ঠিক কিনা? তাদের ঠিকানা হয়েছে ওই তাদের বন্ধু দিল্লি, ভারত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা পূর্বেও আল্লাহু আকবারের স্লোগান দিয়েছি, এখনো দিব, এখনো দিচ্ছি, সামনেও দিব। আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বলতেছিলাম, গভীর মনোযোগ, বাহিরে কোনো খেল নাই রে বাজার। বলতেছিলাম মুসা নবী আল্লাহকে দেখার জন্য বড় পাগল, আল্লাহকে দেখার জন্য বড় পাগল, কিন্তু মুসা নবী দুনিয়ার চোখ দ্বারা আল্লাহকে দেখতে পারে নাই। ওই আল্লাহকে দেখার জন্য বড় আমরা সবাই পাগল, আমরাও আমাদের চক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পারবো না, দুনিয়াতে সম্ভব না। তবে এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর ওই আখিরাতে বিচার কার্য শেষ হওয়ার পর জান্নাতে যখন বান্দা বান্দি চলে যাবে, ওই জান্নাতে যাওয়ার পর আল্লাহকে মানুষেরা সরাসরি মানুষেরা আল্লাহকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ জানা দেয়, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহ জানা দেয় বান্দা বান্দি জান্নাতি হওয়ার পর ওই জান্নাতি মানুষদেরকে জান্নাতি বান্দা বান্দিরা যা কিছু চাইবে আল্লাহ তাআলা দান করবেন। মুখ দিয়া বলা লাগবে না, চাওয়া লাগবে না। সূরাত হামিম আস-সাজদার আয়াত 24 পারা 19 পৃষ্ঠায় আল্লাহ জানায় দেয়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ জানা দেয় দুনিয়ার গোলাম জান্নাতে আসার পর ও বান্দারা, তোমাদের জান্নাতি মানুষের মুখ দিয়ে বলা লাগবে না, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের নফস যা চাইবে নাফসুনের জমা হলো আনফুস। আল্লাহ বলেন মানুষের অন্তরে যা কিছু আসবে সাথে সাথে বান্দাদেরকে দেওয়া হবে। আল্লাহ জানায় দেয় মা ইয়াশাউনা ফিহা, যা কিছু চাবে তা তো দেওয়া হবে। ওয়ালাদাইনা মাজিদ, এবং আমি আল্লাহ আমার পক্ষ থেকে স্পেশাল আরেকটা পুরস্কার দান করিব, স্পেশাল আরেকটা নিয়ামত। বলে স্পেশাল নিয়ামত কি? মুফাসসিরিনে কেরাম লেখেন জান্নাতে স্পেশাল নিয়ামতের মধ্যে সব থেকে বড় নিয়ামত হবে মালিকের দিদার। সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাতে আমরা আল্লাহকে দেখব। এরে নবীর আশিক উম্মতের দল, বলতেছিলাম আল্লাহকে দেখব সবাই জান্নাতে। যদি ওই জান্নাতে আল্লাহকে দেখতে চাও তাহলে আমার আয়াতে আল্লাহ জানায়া দেয় ফালইয়ামাল আমালান সলিহা। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন কিরাম, তাহলে আমরা সকলে আল্লাহকে দেখতে চাই কি চাই না? যদি বলেন, যদি দেখতে চাই তাহলে আল্লাহ কর্মসূচি বলেন এক নম্বর ফালইয়ামাল আমালান সলিহা, নেক আমল করা লাগবে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কর্মসূচি আল্লাহ বলেন নেক আমল যেটা করবা ওই আমলটা একমাত্র আমি আল্লাহর জন্য হওয়া লাগবে। লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার আমলের সঙ্গে নেক আমলের সঙ্গে অন্য কাউকে অংশীদার করা যাবে না, শিরিক করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, আমাকে এবং যারা শ্রবণ করলাম সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। হযরত চলে আসছে, আমার উস্তাদ মুহতারাম চলে আসছে। উস্তাদ যেখানে আছে এখানে কথা বলা।